আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা অনেকে ভেড়া পালন করেন এবং আপনাদের ভেড়া সাথে অবশ্যই আপনাদের খামারে বা আপনারা যদি শখ করেও দু চারটা পালেন তাহলে ওখানেও কি পুরুষ ভেড়া আছে। ভাইয়েরা আমার, এটা অনেকেই প্রশ্ন যে একটা ভেড়া কিনলাম, একটা পুরুষ একটা মহিলা কিনলাম, তাহলে কি দুইটা ভেড়া থেকে দুইটা ভেড়ার কি দুইটা পুরুষ লাগবে, পুরুষ ভেড়া লাগবে? বা এমনও প্রশ্ন জাগতে পারে যে আমি যে খামার করব, আমি একটা পাঠা ভেড়া দিয়ে কয়টা পাঠি ভেড়া রাখতে পারবো? এটা আপনাদের অনেকের মাঝে প্রশ্ন। ভাইরা, আসলে আপনাদের সব কিছু যদি জানা না থাকে তাহলে আপনাদের আপনারা ফার্মে লাভ করতে পারবে না। এই জন্য আপনাদের ফার্ম সম্পর্কে বা পাঠা সম্বন্ধে বলেন, আপনার ভেড়া সম্বন্ধে বলেন, আপনার প্রাথমিক একটা ধারণা আপনাকে অবশ্যই রাখতে হবে। আর প্রাথমিক ধারণা যদি আপনি না রাখেন তাহলে আপনি ভেড়া আপনাদের আপনার যদি সবসময় আপনার যদি ডাক্তার বা অন্য কেউর পরামর্শ লাগে তাহলে তো আর হবে না ভাই। এই জন্য আপনাদের ভেড়া যারা খামার করবেন তারা অবশ্যই আপনারা নিজের থেকে কিছু অনেক কিছু করা আপনাদের লাগবে। ভাই, আমি যে জিনিসটা আপনাদের সাথে বলতে চাইতেছি যে একটা পুরুষ ভেড়া দিয়ে পঁচিশটি মাদি ভেড়া আপনারা রাখতে পারবেন। আপনার ওই যে প্রজনের জন্য আপনার পঁচিশটি ভেড়ার জন্য একটি পাঠা ভেড়াই যথেষ্ট। আপনারা আর যদি আপনার যদি অতিরিক্ত পাঠা রাখেন ফার্মে তাহলে ওরা গুঁতো গুঁতো করে আপনার ফার্মটাকে নষ্ট করবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন বিশ পঁচিশটার মধ্যে একটা করে পাঠা দেওয়ার জন্য। আর আপনার যদি পাঠা অতিরিক্ত হয়ে যায় আপনার বিক্রি করতে পারবেন বা অন্য কোনো জায়গায় আপনার স্থানান্তর করে রাখতে পারবেন। আপনার যদি ধরেন বিশটা ভেড়া, এন দশ দশটায় যদি পাঠা ভেড়া থাকে তাহলে আপনারে গুঁতো গুঁতো করবে এবং আপনারে এই ভেড়াগুলো চষতে দেবে না। তাই আপনারা বিশ থেকে পঁচিশটা ভেড়ার জন্য একটা একটা পুরুষ ভেড়াই যথেষ্ট। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।